ঠেলাই না, কষ্ট হয়ে যাইব, ঠেলাই না। রাস্তা রাস্তা রাস্তা।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
দে দে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, লাইন ভাঙতো না, লাইন ভাঙতো না।
এই যে তুমি সাইড দাও না, সাইড দাও না।
ঠিক আছে ঠিক আছে।
সাইড দাও না, সাইড দাও না, তুমি সাইড দাও না। ওবা ওলা সাইড দাও না।
ওবাই উঠতা, ওবাই উঠতা, ওবাই উঠিবার জিও তো ইটা এখন।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
গাড়ির মধ্যে আপনার হারাই আপনার waj করে ভলান্টিয়ার সাহেব
ওই সাইড দিয়ে করো না বেজু।
আচ্ছা, কমিটির মানুষেরা বাতর লাইন করিয়া তুমি তাই লাইন করে মানুষের খাওয়ার লাইন দেও। যারা শৃঙ্খলা করতো তারা তারা গেলা বারবার লাইন দিত, পানি বারবার লাইন দিলা, শৃঙ্খলা হিসেবে মানুষের খাওয়াও, লাইন দিয়া দেও খাওয়াও।
দে দে তোরা সাইড দাও, তোরা সাইড দাও।
আগে দেখি তো খালি করতে, খালি করতে দে। আগে দেখি তো খালি করতে দে।
প্লেট আগে আগাই না, মাঝে মানুষ আইব।
দেখি আগে দেখি তো আগ খালি কর, আগ খালি কর, খালি কর, খালি কর,
এই মানুষ ভাই সব আন্দাজে মক্তব্য করে যাও, আপনারা বাপ লাগাইবা, হুলস্থুল না হলে তিরস শান্তি খাইয়া দিবা।
খালি কর, খালি কর।
মাংস ভাত আছে আপনারা খাইয়া দিবা। সবচেয়ে কষ্ট দিবে না, খালি লাহে লাহে বানাই দেন।
যা।